আসসালামু আলাইকুম, welcome back to Today Learning School. Haji Danesh বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় মেধা তালিকার পরেও আসন ফাঁকা রয়েছে 218টি। আমরা অনেকে জানি হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের অন্যতম একটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের অনেকেরই পড়ার শখ রয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে জানবো তোমরা যারা ওয়েটিং লিস্টে রয়েছো কারা কারা সাবজেক্ট পেতে যাচ্ছ, কোন ইউনিট থেকে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। ভিডিওর একদম শেষের দিকে তোমাদেরকে জানানোর চেষ্টা করব কোন ইউনিটে কতটি করে সিট খালি হয়েছে, তোমরা কত ওয়েটিং পর্যন্ত চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে চলুন এই ভিডিওর মেইন টপিকসটি শুরু করা যাক। আর যারা তোমরা আমার এই চ্যানেলটিতে প্রথম, অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবা না, কারণ তোমাদের জন্যই আপডেট ভিডিও নিয়ে উপস্থিত হওয়ার চেষ্টা করি এবং তোমাদেরকে আপডেট ইনফরমেশনগুলো শেয়ার করতে আমার নিজেরও ভালো লাগে। সো এই ভিডিওটিতে একটি লাইক করবা আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। তো আমরা প্রথমে জানলাম যে হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 218টি সিট খালি রয়েছে। এখন তোমরা জিজ্ঞেস করতে পারো যে ভাইয়া 218টি সিট যে খালি হয়েছে, এই 218টি সিটের কোন ইউনিটে কতটি সিট খালি রয়েছে? আমি তো এ ইউনিটে পরীক্ষা দিয়েছি, আমি কি এ ইউনিট থেকে চান্স পাবো? আমি তো বি ইউনিটে পরীক্ষা দিয়েছি, আমি বি ইউনিটে কি চান্স পাবো? সো তোমরা একদম শেষের দিকে তোমরা দেখবা, তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো যে কোন ইউনিটে কত করে সিট খালি হয়েছে এবং তোমরা কত পর্যন্ত সিরিয়াল পর্যন্ত তোমাদের সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। একটি বিষয় জেনে রাখা ভালো, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অনুষদে 1795টি আসনের মধ্যে ভর্তি হয়েছেন 1577 জন। সো এই যে টপিকস, এই টপিকসটি থেকে তোমরা কি জানলা, এই বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর 1795টি আসনে ভর্তি হয়ে থাকে। এক্ষেত্রে প্রতি বছর হেরফের হতে পারে, কোনো বছর বাড়িয়ে দেওয়া হয়, কোনো বছর কমিয়ে দেওয়া হয়, এটি সামান্য সংখ্যক, ঠিক আছে। সো অ্যাকচুয়াল সিট সংখ্যা তোমরা ধরে রাখো 1795টি। তোমরা যারা আপকামিং আছো, তোমরা যারা হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, তোমাদের এই বিষয়টি জেনে রাখা ভালো। টোটাল সিট হচ্ছে 1795টি। সো এরপরে আমি মেন টপিকসে চলে এসেছি। মেন টপিকস হচ্ছে দ্বিতীয় মেধা তালিকা থেকে ভর্তির পরও A1 ইউনিটে 12টি সিট খালি হয়েছে। তোমরা যারা A1 ইউনিটে ওয়েটিং লিস্টে আছো, তোমাদের দ্বিতীয় মেধা তালিকায় হয়নি, প্রথম মেধা তালিকায় হয়নি, দ্বিতীয় মেধা তালিকায় তোমরা 12 পর্যন্ত তোমাদের সিরিয়াল চলে যাবে A1 ইউনিটে। A2 ইউনিটে 13 জন পাবা, ঠিক আছে। A1 ইউনিটে পাবা 12 জন, A2 ইউনিটে পাবা 13 জন, A3 ইউনিটে পাবা 11 জন। তার মানে এ শিফটে A1 shift, A2 shift, A3 shift, এই তিনটি শিফট থেকেই তোমরা কিন্তু চান্স পাচ্ছ।
একটিতে 12 জন, একটিতে 13 জন, একটিতে 11 জন, 11 12 13, 11 12 13 এর মধ্যেই রয়েছে। এখন কথা হচ্ছে B1 33টি, B2 35টি, B3 41টি। দেখো এখানে B3-তে 41 জন অন্যত্র চলে গেছে, তারা চান্স পেয়েও এখানে ভর্তি হয়নি, তারা অন্যত্র ভালো সাবজেক্ট পেয়েছে। আমার একজন শুভাকাঙ্ক্ষী এখানে B3-তে একটি ভালো বেসরকারি মেডিকেল কলেজে মেধা কোটায় চান্স পেয়েছে। সো সে তো আর হাজী দানেশে পড়বে না, সে চলে গেছে অন্য আরেক জায়গায়। সো এরকম আরো অনেকে যাবে, ঠিক আছে। এরপর সি ইউনিট বিজনেস স্টাডিজ 11টি সিট খালি হয়েছে। সি সায়েন্স অ্যান্ড হিউম্যানিটিস ইউনিটে 13টি সিট খালি হয়েছে। D1 অর্থাৎ মানবিকের যে D1 ইউনিটে 26টি সিট খালি হয়েছে, D2 ইউনিটে 5টি, D2 science and business স্টাডিজে 10টি এবং ব্যাচেলর অফ আর্কিটেকচারে 8টি সিট খালি হয়েছে। এই ছিল সর্বশেষ আপডেট। তোমরা যারা এখনো হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখেছো, দেখেই যাচ্ছ, তোমাদের অনেকেরই অর্থাৎ তোমাদের এই যে 218 জনের নতুন করে স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, ঠিক আছে। এখন তোমরা বলতে পারো তোমাদের সিরিয়াল কত, একদম কমেন্ট সেকশনে জানিয়ে দিবা যে ভাইয়া আমার সিরিয়াল এত, আমি কি চান্স পাবো। তোমাদের এই সিরিয়ালটি নিয়ে আমি রিয়েলাইজ করব, বিগত বছরগুলো রিয়েলাইজ করার পরে তোমাদেরকে রিপ্লাই করার চেষ্টা করব তোমাদের চান্স হবে কি হবে না। তো এই ছিল আজকের ভিডিও A to Z। তোমরা যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম।